তিনি পরিষ্কার বলে দিয়েছেন, আমাদেরকে কোন দলের সমর্থক দেখার প্রয়োজন নেই। সে বিজেপিকে ভালোবাসে না কংগ্রেসকে ভালোবাসে না সিপিএমকে ভালোবাসে না তৃণমূলকে ভালোবাসে, দেখার প্রয়োজন নেই। প্রত্যেকটি নাগরিক যেন তার ভোটাধিকার অধিকার প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে। প্রত্যেকটি নাগরিক যেন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে। প্রত্যেকটি ভারতবর্ষের নাগরিকের, বাংলা নাগরিকের যেন সাংবিধানিক অধিকার সে প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে, সেটাই আমরা করছি। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার যে একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত একটা করে ক্যাম্প তৈরি করা হবে, প্রত্যেকটি বিধানসভায় একটা ক্যাম্প তৈরি করা হবে এবং প্রত্যেকটি জনপ্রতিনিধি শুরু করে শাখা সংগঠনের যার নেতৃত্ব আছে তারা সকলে উপস্থিত থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। স্বভাবতই এই বিষয়গুলো যাদের মাথায় নেই, যারা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারছে না যে SIR এর নাম করে যারা পরিযায়ী শ্রমিক কর্মসংস্থানের জন্য, পরিবারের মুখে দুবেলা দুমুঠো খাবার জোগানোর জন্য যারা অন্য রাজ্যে গেছে, অন্য দেশে গেছে, তারা সঠিক সময়ে পৌঁছাতে পারবে না, এই কম সময়ের মধ্যে আসতে পারবে না, তাদের নামগুলো বাদ চলে যাবে। এটা সঠিক নয়, এটা বিজেপির চক্রান্ত। এটা যারা উপলব্ধি করতে পারছে না তারাই এসআইয়ের পক্ষে কথা বলছে। আমার মনে হয় যারা SIR পক্ষে কথা বলছে তারা ঠিক বলছেন না, হয়তো প্রকারান্তরে তারা এনআরসি চাইছেন, তারা এসআর চাইছেন। আর আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার মা, বঙ্গজননী এবং আমার দলের সেনাপতি, যুবক সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে SIR পক্ষে আমরা নয়, SIR বিপক্ষে আমরা। অনেকবার এই বাইট দিয়েছেন এবং আমাদেরকে সকলকে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে এই SIR মোকাবিলা করার কথা বলেছেন। আমরা মোকাবিলা করছি, মোকাবিলা করব। দেখুন, সে প্রশ্নটা তাকে করা উচিত, আমি আমার বক্তব্য বলছি, কারণ SIR পক্ষে আমরা নই, কিন্তু যেহেতু বিজেপি বারবার বাংলাকে চক্রান্ত করেছে, বাংলা এগিয়ে সে বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে, বাংলার খেটে খাওয়া ক্ষেত মজুরদের একশো দিনের কাজে টাকা দেয়নি, বাংলার আবাস যোজনা টাকা দেয়নি, বাংলা কিভাবে পিছিয়ে যাবে একের পর এক চক্রান্ত করেছে। স্বভাবতই যখন বিভিন্ন দিক দিয়ে বাংলাকে পিছতে পারল না, এনআরসি থেকে শুরু করে একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনা টাকাতে শুরু করে না দেওয়ার পরেও বাংলা এগিয়ে আছে, তখন তাদের এই লাস্ট চক্রান্ত SIR লাভ হবে না। ছাব্বিশে নির্বাচন আসছে, বীরভূম জেলার মানুষ তথা বাংলার মানুষ ব্যালট বাক্সে প্রমাণ করিয়ে দেবে আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। দুহাত ভরে তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করবে এবং বাংলাতে জোড়া ফুলই ফুটবে, অন্য কোনো ফুল ফুটবে না। বিজেপি যে চক্রান্ত, বাংলা মানুষ যে চক্রান্ত সেটাকে প্রমাণ করে ছাড়বে। আমার এক মাস আগে থেকে শিডিউল তৈরি হয়ে থাকে, সকালে বেরিয়ে কোথায় যাব। আপনারা আমার ফেসবুক যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন, সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমি কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি। সেটা প্রশাসনিক হতে পারে, সাংগঠনিক হতে পারে, সেটা সোশ্যাল ওয়ার্ক হতে পারে। স্বভাবতই আমার শিডিউল তৈরি ছিল। নানুর বিধানসভা পালিটা গ্রামে একটা ফুটবল টুর্নামেন্ট ছিল, সেখানে দশ থেকে পনেরো হাজার মানুষ ছিল। আর বীরভূম জেলার যে কোর কমিটি বৈঠক, সেটা একদিন আগে এস এম এস করে জানানো হয়েছে, আগে থেকে পূর্ব পরিকল্পিত ছিল না। তাছাড়াও কোর কমিটি মিটিংয়ে বাকি সকল সদস্যরা উপস্থিত ছিল। আর কোর কমিটি মিটিংয়ের মূল বিষয়বস্তু ছিল SIR নিয়ে। তো SIR নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার বলে দিয়েছেন, এরপরে আর কি থাকতে পারে সেটাকে নিয়েই আলোচনা হয়েছে। তারপরে যারা সদস্য ছিলেন তাদের কাছ থেকে আমি জেনে নিয়েছি, বীরভূম জেলার আমাদের আশিস দা, যিনি তৃণমূল কংগ্রেস দলের চেয়ারপারসন আছেন, ওনাকে ফোন করে কোর কমিটিতে কী আলোচনা হয়েছে না হয়েছে পুরো বিষয়টা জেনে নিয়েছি। সেই আলোচনায় হয়েছে যেটা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিন আলোচনা করেছেন।